স্যার, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
স্যার, সামনে ঈদ, বড়ই সমস্যা আছি স্যার।
কি সমস্যা বাচ্চু মিয়া?
স্যার, এবার ভাবছি একটা কুরবানি দিব, ছোটোখাটো ছাগল আইনা একটা কুরবানি দিব। বাচ্চা আছে তো, এরা চাইছিল কুরবানি দেওয়ার জন্য। তো স্যার, কিছু একটু সাহায্য করেন।
ও আচ্ছা, তাই? একটা ছাগলের দাম কত?
5 থেকে 7 হাজার টাকা লাগবে স্যার।
আচ্ছা, ঠিক আছে,
এই নাও 5,000 টাকা, তুমি তোমার বাচ্চাদেরকে সবাইকে নিয়ে, হ্যাঁ, তা কিনবে, কিনে ইয়ে করবে, ঠিক আছে? ছাগল কিনবে, কুরবানি দিবে, ঠিক আছে? এই নাও, ঠিক আছে? আর আপনাকে অনেক ধন্যবাদ স্যার। এবারে খুশি হবে এরা যদি জানে যে কুরবানি দেব, আপনি যে সহযোগিতা করছেন, আপনার ঋণ কোনোদিন ভুলতে পারবো না স্যার। আপনাকে অশেষ ধন্যবাদ স্যার।
ঠিক আছে, সমস্যা নাই, ধন্যবাদ। যাও বাড়িতে, ভালো করে ঈদ করো। ঈদ করে আবার ঠিক মতে বাচ্চু মিয়া আবার চলে আসো, ঠিক আছে? তোমাদের বাচ্চাদেরকে আমার আদর দিও।